আজকে আমি কি এমন কাজ করলাম যে আমার মায়ে আমার সাথে এমন ব্যবহারটা করলো? এমন ব্যবহারটা না করলেও পারতো। তো চলেন আমি কি এমন করছি যে আমার মা এই ব্যবহারটা করলো। মূলত এই রান্নার জন্য আজকে আমার মা আমার সাথে এমনটা করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের রেসিপির জন্য মূল উপাদান হচ্ছে টাকি মাছ আর কচু শাক। অবশ্যই টাকি মাছই লাগবে। আপনারা চাইলে ছোট বড় আপনাদের মন মতো টাকি মাছ নিয়ে নিতে পারেন। এরপর আমি হচ্ছে মাঠ থেকে কচু নিয়ে আসছি। এই কচুগুলোকে কেটে নিব সুন্দর করে। এর আগে টাকি মাছগুলোকে কেটে নিছি। এরপর পেঁয়াজ মরিচকে ভালো করে কেটে নিব। তারপর এগুলাকে কাটা হয়ে গেলে আমি কড়াইয়ের ভিতর মাছ দিয়ে দিব। যে মাছগুলো আগে থেকে কেটে রাখছিলাম ওই মাছগুলোর ভিতর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, বাটা মশলা এবং তেল দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিব, অর্থাৎ মাখাই দিব। তো আপনি চাইলে হাতে মাখাইতে পারেন। কচুগুলো কাটতে যাই আমার হচ্ছে নখ কেটে গেছে, যার জন্য মূলত আমি চামচ দিয়ে মাখাই দিছি। এরপর সামান্য একটু পানি দিয়ে চুলার উপরে বসাই দিব এবং এটা হয়ে গেলে তখন এটাকে আমি নামাই এই কড়াইয়ের ভিতর কচু শাকগুলোকে দিয়ে দিব। তো কচু শাকগুলো দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এখানে কাঁচামরিচটা দিছি, অবশ্যই কাঁচামরিচই দিতে হবে। তারপর এখানে আমি বাটা মশলা দিছি, লবণ হলুদ সব কিছু দিয়ে দিছি। এখানে কিন্তু আমি তেল ইউজ করি নাই, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। এরপর এটাকে ঢাকা চাপা দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য। তো চলেন কি হয়েছে মূলত সেটাই শেয়ার করি। তো এই রেসিপিটা মূলত আমি আমার হাজব্যান্ডের সাথে গিয়ে তার একটা ভাইয়ের বাসায় খাইছিলাম কচু দিয়ে এই যে টাকি মাছ। তো এর আগে কখনো খাই নাই, সেটাই ছিল ফার্স্ট টাইম। তো আমি যখন বাসায় বলছি যে এইরকম আমি একটা রেসিপি খাইছি, তখন এটা বা করব, তখন এটা আমার মা মানতেছিল না, বলতেছিল এরকম কোনো রেসিপি হয় না, তুমি এইরকম রেসিপি করিও না, কেউ খাবে না, নিজে একাই খাইতে হবে। তো আমি বলছি ঠিক আছে আমি একাই খাবো। তো কচুগুলা যেহেতু হাত চুলকাবে এর জন্য মাকেই ধুইতে দিছিলাম। তো মা ধুয়ে দেওয়ার সময় অর্ধেক কচু ফালাই দিছে। তো যাই হোক বলতেছিল তোমার একার জন্য রান্না করো। তো আমি তো নাসরবান্দা একার জন্য রান্না করবো না, আমি আমার বাবার জন্য রান্না করছি। তো রান্না শেষে যখন হচ্ছে আমার মা এসে দেখছে আমার রান্না শেষ, তখন বললাম যে একটু ট্রাই করে দেখো। ফার্স্টে তো ট্রাই করবে না, তারপরে একটু ট্রাই করে দেখে যে অনেক মজা। পরে বলতেছে একা খায়ও না, আমাদের জন্য একটু রেখে দাও। তো এই কথাটা বলবে ঠিক আছে, আমি আগে থেকে জানতাম যে আমার মা এমনটাই করবে, রান্না হয়ে গেলে তো অনেক টেস্ট হবে, তখন এই কথাই বলবে। যেহেতু আমি এই রান্নাটা এর আগে একবার খাইছিলাম, আমার কাছে অনেক মজা লাগছে। তখন হচ্ছে আমি বললাম তাহলে তুমি আগে এমনটা কেন করলা আমার সাথে, আমার কচু শাকগুলো অর্ধেককে ফালাই দিয়ে আসছো। তো যাই হোক পরে হচ্ছে রান্না করছি। রান্না করার পর সবার জন্য রাইখা দিছি, পরে দেখি যে আমার নিজের জন্য নাই, এমন একটা অবস্থা। তো এই রান্না হইতে হইতে আমি হচ্ছে আবার কলমি শাক দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করলাম। তো এখানে কলমি শাকের সাথে আরও কয়েক রকম শাক ছিল যেগুলোর নাম আমার সঠিক এখন জানা নাই। তারপর এগুলাকে মাখায় চাখায় চড়াই দিছি এবং এগুলা হওয়ার পরে আপনারা বিশ্বাস করবেন না, আমরা যখন কলা পাতার উপরে ভাত দিয়া দেন হচ্ছে ফার্স্টে শাকটাকে দিছি, দেওয়ার পর যখন এই কচু শাকটা দিছি, এক কথায় অসাধারণ ছিল। সবাই তো কচু শাক দিয়ে খাইতেছিল, দেখলেই বুঝতে পারবেন। কচু শাক এখানে আমি 2 থেকে 3 বার নিছি, আর শাক যেগুলা দিছিলাম ওইগুলা ওইখানেই ছিল, এমন একটা অবস্থা। এরপর কিন্তু এখানে আমরা ভাতও নিছিলাম। তো এটা আমি আমার হাজব্যান্ডের সাথে তারা একটা ভাইয়ের বাসায় যাই খাইছিলাম। আমি তো ফার্স্টে খাইতেই চাই না, পরে সে বললো খায় দেখো। এটা আমরা রুটির সাথে খাইছিলাম, আপনারা চাইলে রুটি ভাত যে কোনো জিনিসের সাথে খাইতে পারেন, তো আপনাদের রুচির উপরে নির্ভর করবে।